Pregnancy তে তুমি একটি Baby Boy কনসিভ করেছো, এটা কি সত্যিই নাভি দেখে বোঝা যায়? আর বোঝা গেলে নাভির শেপটি কেমন হয়, কিভাবে দেখলে বুঝতে পারবে যে Pregnancy তে তুমি Baby Boy কনসিভ করেছো? আজকের ভিডিওতে এই সমস্ত কিছু নিয়ে আলোচনা করব। হাই এভরিওয়ান, আমি জুহি, তোমরা দেখছো Juhi's Beauty Craft. প্রেগনেন্সির ভিডিওটা ছাড়ার পর থেকে তোমাদের সকলের কাছ থেকে অনেক কমেন্টস পেয়েছি যে প্রেগনেন্সিতে নাভি কীরকম দেখতে হয়, নাভির শেপ দেখে কি কিছুভাবেই বোঝা যায় যে প্রেগনেন্সিতে Baby Boy না বেবি গার্ল কনসিভ হয়েছে। প্রচলিত কথা অনুযায়ী আর বাড়ির বড়দের কথা অনুযায়ী, অর্থাৎ আমাদের ঠাকুমা দিদাদের অনুযায়ী কিন্তু নাভি দেখেই তারা কিন্তু জানতে পারতো যে গর্ভের সন্তানটি একটি পুত্র সন্তান না একটি কন্যা সন্তান। আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখন আমিও এই ধরনের ভিডিওগুলো খুব দেখতাম, এই জন্য আমি তোমাদের সাথে আজকে এরকম একটা ভিডিওই শেয়ার করছি। তার মানে কিন্তু এটা নয় যে আমি ছেলে বা মেয়ের মধ্যে কোনো ভেদাভেদ করছি। ছেলে সন্তানও ঠিক যতটা আদরের, মেয়ে সন্তানও ঠিক ততটাই আদরের। বাট এই সমস্ত ভিডিওগুলো প্রেগনেন্সিতে আমাদের সকলের দেখতে ভালো লাগে। আমরা খুব এক্সাইটেড থাকি যে আমাদের সন্তানটি যে আসতে চলেছে সে কন্যা সন্তান না পুত্র সন্তান। তো আজকের ভিডিওটাতে আমি আমার একটা দৈনন্দিন দিন শেয়ার করছি তোমাদের সাথে। আমার ছেলে যেহেতু এখন 6 মাসের হয়ে গেছে, তাই ওকে কিন্তু আমি 3 রকমের সবজি দিয়ে এখন খাবার দেওয়া স্টার্ট করেছি। মানে হচ্ছে খিচুড়ি ধরনের খাবার, 3 রকমের সবজি আমি তাতে অ্যাড করছি। আজকে আমি এই সবজির মধ্যে অ্যাড করেছি হচ্ছে মিষ্টি কুমড়ো, মিষ্টি আলু, তার সাথে আমি দিয়েছি একটু বিট। আর ওর খাবার বানানোর জন্য কিন্তু আমি সব সময় মুসুরির ডালটা ইউজ করি, আর তার সাথে অল্প পরিমাণে চাল। আর আমি ওকে এখন 3 রকমের সিজনাল সবজি যা যা পাওয়া যাচ্ছে সেই সব কিছু দিয়ে ওকে আমি এখন খিচুড়িটা বানিয়ে দিই। আমি যখনই ওর জন্য কোনো রান্না করি আমি চেষ্টা করি সেটাকে স্লো কুক করার, কারণ প্রেশার কুক করলে অনেক সময় রান্নার নিউট্রিশন কিন্তু চলে যায়। আর এদিকে আমিও সকালে ব্রেকফাস্ট করে নিচ্ছি। এখানে সবজি দিয়ে ভাত ভাজা করা হয়েছে। শীতের এত রকম সবজি থাকে, যার জন্য এই ভাত ভাজাটা খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। আমি কিন্তু আমার ছেলের জন্য যখন রান্নাটা করি তখন কিন্তু সবজির সাথে ডালটা একসাথে বসিয়ে দিই, পরে কিন্তু আমি এর মধ্যে মিক্স করি চাল। আর আজকে দুপুরে রান্না হবে মাটন, সেটারই প্রিপারেশন চলছে। আর এদিকে মাটনটা ম্যারিনেট করা হচ্ছে, আর আলুটাও কিন্তু ভাজা হয়ে গেছে। মাটনটা ম্যারিনেট করে সময় না থাকার জন্য ডিরেক্ট এটাকে কড়াইতে দিয়ে দেওয়া হলো। কড়াইতে ভালো করে কষিয়ে নিয়ে এটাকে প্রেশার কুক করা হবে। তো চলো এবার বলি নাভির শেপের কথা। আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখন কিন্তু আমার নাভি সামনের দিকে ছিল, অর্থাৎ বাইরের দিকে বেরিয়েছিল। যে লিনিয়া নেগরা লাইনটা থাকে সেই লাইনটার উপর উপর হয়ে নাভিটা আমার ছিল। অনেকের ক্ষেত্রে নাভিটা ভেতরে ঢুকে যায়, আবার অনেকের ক্ষেত্রে নাভিটা বাইরে বেরিয়ে আসে। যদি নাভিটা বাইরে বেরিয়ে আসে তাহলে নাকি ছেলে সন্তান হয়, আর যদি নাভিটা ভেতরের দিকে ঢুকে যায় তাহলে নাকি মেয়ে সন্তান হয়, এমনটাই বলা হয়েছে। অনেকের ক্ষেত্রে নাভিটা সামনে বেরিয়ে আসে কিন্তু উপর হয়ে যায় না, কিন্তু আমার ক্ষেত্রে কিন্তু নাভিটা সামনে বেরিয়েও এসেছিলো আর উপুড় হয়ে গেছিলো।
রাতে চিকেন।
একজন দিদিভাই আমাকে জিজ্ঞেস করেছে যে ইউরিনের কালার দেখে কি কোনোভাবে বোঝা যায় গর্ভস্থ সন্তানটি ছেলে না মেয়ে? তো এটা সম্পর্কে আমার কোনো আইডিয়া নেই, এরকম কোনো কিছু হয় বলে তো আমার জানা নেই। যদি তোমাদের মধ্যে কেউ এমন জেনে থাকো যে কোনো এইভাবে জানা যায়, তাহলে কিন্তু তোমরা কমেন্ট করতে পারো, আমি তোমাদের কমেন্টটা পিন করে দেবো। যে সমস্ত দিদিভাইরা জানতে চায় তারা যেন এটা জানতে পারে। আজকে সন্ধেবেলা ছিল আমাদের একটা ইনভিটেশন, আমার বরের বন্ধুর জন্মদিনে আমরা গেছিলাম। সেখানে গিয়ে আমরা সবাই মিলে ভীষণ মজা করেছি। আর ওখানে কিন্তু আমার ছেলের মতো আরও একটা পুচকুও ছিল, ও কিন্তু আমার ছেলের বয়সেই। ওরা দুজন কিন্তু দুজনকে দেখে ফার্স্টে একটু কনফিউজ হয়েছে, কিন্তু তারপরে কিন্তু দুজন দুজনের সাথে ভালোই অ্যাডজাস্ট হয়ে গেছে। আর আসলে আমরা যেহেতু রাত্রেবেলা গেছিলাম, রাতের বেলা দুজনেরই খুব ঘুম পেয়ে গেছে, যার জন্য ওরা একটু বিরক্ত হচ্ছিল। বাচ্চাদেরই এমন অবস্থা, এদের ঘুম পেয়ে গেলে আর কিচ্ছু ভালো লাগে না। আমার ছেলেও ঘুম আর খিদেটা ওর পেয়ে গেলে ও আর একটুও থাকে না। আর দেখো এখানে দুজন দুপাশে বসছে, আর দুজনে কিন্তু তাকিয়ে রয়েছে কেকটার দিকেই। আসলে হয় না, যেটা ওদেরকে দেওয়া হয় না ওদের সেটার প্রতিই বেশি নজর থাকে। ওরা যেহেতু এই সমস্ত খায় না, তাই ওদের এটার প্রতি বেশি নজর। এই যে ক্যান্ডেলটা জ্বলে উঠেছে, আমি ভয় পেয়ে গেছি, কিন্তু দেখো এই ছোট্ট ছোট্ট পুচকু দুটোর কোনো ভয় নেই, এরা দুজন হাঁ করে দেখছে। দুজনে দুপাশে হলুদ হলুদ বসে রয়েছে, হলুদ হলুদ ড্রেস পরে। আমার ছেলেও সবাইকে দেখছে আর পুচকুটাও সবাইকে দেখছে, দুজনেই কিন্তু সবাইকে দেখছে। তারপরে কেক কাটিং করা হলো, আমরা সবাই মিলে কেক খেলাম। তারপরে যে ডিনার করলাম, আমি সেটার ভিডিও করতে ভুলে গেছি। আমরা চিকেন বিরিয়ানি সাথে ফিশ ফ্রাই খেয়েছিলাম, আর পায়েস মিষ্টি যেটা জন্মদিন স্পেশাল সেটা তো থাকবেই। দেখো আমার ছেলে বসেই রয়েছে, ওর কোনো টেনশন নেই। ছেলে সাধারণত এই টাইমটায় জাগাই থাকে, কিন্তু ওর ঘুম ঘুম পেয়ে যায়। কিন্তু আমি ঘুম পেয়ে গেলেও ওকে অন্তত 2 থেকে 3 ঘন্টা জাগিয়ে রাখি, নাহলে ও রাত্রে একটুকু ঘুমাতে চায় না।
এরবার যখন এই দাদার বার্থডেতে গেছিলাম তখন আমি জানতামও না যে আমার ছেলে হবে না মেয়ে হবে। মানে সত্যি দিনটা কিভাবে চলে গেল, কতগুলো দিন পেরিয়ে গেল। আমার সোনা এখন 6 মাসের হয়ে গেছে, মানে ভাবতেই পারছি না কিভাবে যে দিনগুলো কেটে যাচ্ছে। সত্যি খুব মিস করবো এই দিনগুলো। দেখো দুজন দুজনকে কি সুন্দর ধরে রেখেছে। আমার ছেলে ফার্স্টে জামা ধরে টেনে নিয়ে এসছে, তারপরে ও খুব সুন্দর ওকে ধরে রেখেছিল। আসলে এই মুমেন্টগুলো না খুব স্পেশাল হয়। যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও। ভিডিওটা এখানেই এন্ড করছি। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো নতুন ভিডিও দেখার জন্য।